কৃপানকে বোকা বানিয়ে কৃপানের কাছ থেকে পালিয়ে এলো মেহেক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা ফোন করেছিল কাবিয়াকে, আর কৃপানের কথা জিজ্ঞাসা করতে কোনো উত্তর দেয় না কাবেয়া। তারপর ফোনটা কেটে দেয় কাবেয়া। কিরণকান্তি ব্যানার্জি বলে, কে ফোন করেছিল? কাবেয়া বলে, গীতা। আরে আবার কে, ও তো ভাইয়ার খবর নিচ্ছিল। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, আরে কৃপানকে পাবে কোথায়, কৃপানকে কোথাও পাবে না গীতা। তখনই কাবিয়া বলতে থাকে, ভাইয়ার সাথে মেহেকের আজ বিয়ে হবে, মেহেককে কিডন্যাপ করে নিয়ে গেছে ভাইয়া। কিরণকান্তি ব্যানার্জিকে রতিদেবী বলতে থাকে, তোমরা কি ঠিক করছো এটা? তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, আমি করছি? আরে যা করার তোমার ছেলে করেছে, মেহেককে কিডন্যাপ করে মেহেককে বিয়ে করবে, তাতে আমি কি করব তোমরাই বলো। তখনই সেখানে পদ্ম আসে আর বলে, আমি যাব, আমি বিয়ের ওখানে যাব, তাছাড়া আমাদের বিয়ে তো হয়নি তাই না, তাই আমি চাই মেহেকের সাথে ওর বিয়ে দিতে, আমাদের বিয়েটা তো অবৈধ, আমি জানি ওকে ঠকানো হচ্ছে। তখনই কাবিয়া বলে, তুমি কোথাও যাবে না। তখনই বলতে থাকে পদ্ম, আমি যাব, আমাকে যদি না যেতে দেওয়া হয় তাহলে কিন্তু উকিল দিদিমণিকে আমি সমস্ত কিছু বলে দেবো। তখনই কাবেয়া বলে, ঠিক আছে ঠিক আছে তুমি যাবে, কিন্তু কোনো চালাকি করবে না কিন্তু। তখনই পদ্ম বলে, চালাকি করার কী বা আছে, সত্যি তো এটাই যে ওনার সাথে আমার বিয়ে হয়নি, আর এরকমভাবে জোর জবরদস্তি সংসার করা যায় না। ও মেহেক দিদিমণিকে ভালোবাসে, তাই মেহেক দিদিমণির সাথে যদি ঘর করতে চাই তাহলে আমি ওর কাছে নিজে দাঁড়িয়ে থেকে ওই বিয়েটা দিতে চাই। তারপরে কাবেয়া বলতে থাকে, মা ঠিক আছে আসি। আর তখনই রতিদেবী বলে, কাবেয়া তোরা কিন্তু ঠিক করছিস না, আর কত তোরা বিপদ করবি? কাবেয়া বলে, আমার ভাইয়ার জন্য আমাকে সব কিছু করতে হবে মা, ও মেহেককে ভালোবাসে আর মেহেককে ওর জীবনে আনতে হবে। আর তাছাড়া পদ্মর মতো মেয়ে একটা পরিচালিকা, ও বাড়ির একজন মেড, আর ওর সাথে কি আর বিয়ে হয় নাকি আমার ভাইয়ার? এটা কি হতে পারে তুমি বলো তো মা? তারপরে তো পদ্মকে নিয়ে চলে যাচ্ছে কাবেয়া। অন্যদিকে তো পড়শিকে ফোন করেছিল আর পড়শি সমস্ত ঘটনা বলে আর বলে, আমাকে এই বাড়িতে থেকেই মিনুর হত্যাকাণ্ডের মামলা রহস্য ভেদ করতে হবে। তখনই গীতা বলে, কিন্তু পড়শি তুমি আগুন নিয়ে খেলছো। পড়শি বলে, আরে যে যে এই আগুনে হয়তো আমি পুড়বো, আর না হলে আসল অপরাধীরা পুড়বে, কিন্তু মিনুর হত্যাকাণ্ডের মামলার আমাকে বের করতে হবে। আর তারপরে তো ফোনটা কেটে দেয়। আর ইলিন আসে আর বলে, গীতা বৌদি মেহেকের কোনো খোঁজ পেলে? মেহেকের তো কোথাও কোনো খোঁজ পাচ্ছি না। গীতা বলে, সত্যি তো, কিন্তু ও তো কৃপানের সাথে গিয়েছিল কফি খেতে, কিন্তু মেহেকের মতো এত চালাক মেয়ে কি করে এমনটা হতে পারে? আর তাছাড়া তুমি কফি শপটার নাম জানো? ইলিন বলে, হ্যাঁ হ্যাঁ জানি জানি। তারপর ইলিন সেই কফি শপটাতে ফোন করলে কফি শপ থেকে বলে যে আজকে দোকান বন্ধ করা হয়ে গেছে, আর কিন্তু দোকানে কেউই নেই। গীতা তো মনে মনে ভাবতে থাকে যে মেহেকের মতো এত চালাক মেয়ে কি করে কৃপানের কাছে হেরে যেতে পারে। দিকে মেহেক মনে মনে ভাবতে থাকে, কৃপু সোনা তোমাকে আমি জিততে দেবো না, আমি তোমাকে একবার কিনে আরও একবার বেচে দেবো, এই ক্ষমতা এই মেহেকের আছে, দেখো এবার আমি কি করি। তারপরে তো কৃপানের পোষা গন্ডাগুলো চলে আসে আর গীতা মেহেককে রুটি আর তরকারি দেয়। আর তখনই মেহেক বলতে থাকে, রুটি তরকারি? আমি রুটি তরকারি খাবো? আমার মতো এত এত বড় লোকের বাড়ির মেয়ে রুটি তরকারি খাবে? কৃপু, কৃপু সোনা তুমি কোথায় গেলে? তারপরে কৃপু কৃপু করে ডাকতে থাকে আর বলে, কৃপু সোনা আমি এই রুটি তরকারি খাবো, আমি খাবো না এসব, এসব আমি খাবো না। তুমি কি ভাবলে কি করে এত সুন্দর একজন বউ করবে, এত বাড়ির লোক বড় লোক বাড়ির মেয়ের বউ করবে, আবার অভিজিৎ মুখার্জির মেয়েকে বউ করবে, আর তুমি রুটি তরকারি খাওয়াবে? তুমি এত গরিব, তুমি এত তোমার পকেট ফাঁকা। আর এই বলে কৃপানকে তো ভীষণভাবে উত্তেজিত করে দিতে থাকে মেহেক। আর বলে, আমার বাবাকে ফোন করো, আমার পাপাকে ফোন করো বলছি। আর তারপরেই কিরণ কৃপান ফোনটা বের করতে গেলে গেলে আবার বলে, না না আমি ফোনটা বের করবো না, আমি যে ফোনটা তুমি করবে না। আর তাছাড়া বিয়ে উপ উপোস করে তো বিয়েটা করে, তাই না? আর তখনই মেহেক বলে, কিন্তু সারাদিন তো আমি পুরো খেয়েছি। তখনই কৃপান বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সারাদিন তো খেয়েছো, কিন্তু এখনও তোমার গো গেসে গেলা যাচ্ছে না, আরে শুধু খাই খাই খাই, আমি তোমার খাবার ব্যবস্থা করছি। তারপরেই তো কৃপান সে গুন্ডাটাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর মেহেক বলে, দরজাটা বন্ধ করো, না হতো আমি এখান থেকে চলে যাবো, তাই না? তারপরে দরজাটা বন্ধ করে আর মেহেক মনে মনে ভাবে থাকে, যে করে হোক আমাকে পালানোর রাস্তাটা এবার খুঁজতে হবে, কিছুটা সময় আমি পেয়েছি। এদিকে অধরা পড়শিকে বলতে থাকে, আচ্ছা পড়শি, তুমি তোমার স্বামীকে বাঁচাতে চাও না? আমাদের উকিল একটাই শুধু চাইছে, তুমি যাতে আমাদের হয়ে প্রমাণটা দাও, আমাদের হয়ে যাতে কোর্টে তুমি সাক্ষীটা দাও। তখনই পড়শি বলে, হ্যাঁ কেন দেবো না, সাক্ষী তো আমি দেবো, কিন্তু যা কাজগুলো আমার মিনু করতো সেই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আর তখনই অধরা কাকিয়া বলে, কি কাজ? আর তখনই মিনু যে সমস্ত কাজগুলো বলছে করতো, সেই সমস্ত কাজগুলো ওদের সকলকে করতে বলে। সকালে উঠে কফি দে, ও দেখাশোনা করা, সমস্ত কিছু কাজ, যেগুলো শুনে অধরা পরিবার তো পুরোপুরিভাবে চমকে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এমনটা দেখে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।